দেশ ছাড়ছে কিন্তু দাদির জয় বাংলা এখনো ছাড়ে নাই, যদিও লেখাটি মজা করে লিখেছিল। क्या लिखा है?
ये लिखा नाजमुल गांडू है।
Nazmul गांडू है, इसका मतलब क्या है? गांडू का मतलब क्या है?
गांडू का मतलब क्या है? जाओ पाकिस्तान जाके पूछो गांडू का मतलब।
আমাদের আজকে ছিল ক্যালিগ্রাফি ক্লাস। তো আমরা প্রথমে ওয়েট করলাম, তারপর আমরা ক্লাসে উপস্থিত হয়ে গেলাম সবাই। টিচার আসলো, আমি ভিডিও স্টার্ট করে দিলাম, টিচারকে সহ ভিডিও করছি। আর টিচারটা অনেক ফ্রেন্ডলি। টিচারটার একটা বিষয় ভালো লাগছে, তার মানে আমরা যদি বাংলাতেও তার সাথে কথা বলি, তার মানে এমনি মজা করে, তারপরেও সে হাসবো, বুঝুক আর না বুঝুক সে হাসবে। তো এখানে আসার পরে প্রথমেই এগুলো দেখলাম, দেখার পরে ভাবতেছিলাম যে আসলে কি করাবো। তারপরে আমাদেরকে তার মানে আর্ট করার জন্য বা চাইনিজ ওয়ার্ড লেখার জন্য এই আলাদা খাতা রয়েছে, এই খাতাগুলো দিল আর কি, বড় বড়। তো আমরা সবাই এইটার মধ্যে আর কি প্র্যাকটিস করব। টিচার আমাদেরকে সব বুঝিয়ে দিতেছে। আর তার কাছে একটা ট্রান্সলেট অ্যাপ ছিল, যদি কখনো ভাষাগত কোনো সমস্যা থাকতো ওই ট্রান্সলেট অ্যাপটা ব্যবহার করতো। অনেক টিচারই এটা করে থাকে বা বাহিরের লোকজন অনেকেই করে। তো এই জয় বাংলার যে বিষয়টা, এটা কিন্তু জাস্ট মজা করে দিছে, এখানে কোনো রাজনীতিবিদ নাই। তো এটা হচ্ছে গিয়ে শুভর কাজ। আপনাদেরকে আরেকটা বিষয় দেখাই, দেখেন এখানে কিন্তু আমাদের এই ক্লাস নেওয়ার জন্য সে এই মাইক্রোস্কোপ ক্যামেরাটি ব্যবহার করতেছে। এই ক্যামেরার এখানে সে জাস্ট লিখতেছে, আর এখানে প্রজেক্টরের মাধ্যমে আমাদেরকে বড় আকারে দেখাইতেছে। তো সে একবার আমাদেরকে দেখিয়ে দিল, তারপর আমরা নিজে নিজেই লিখলাম। এখানে আসলে চাইনিজ ওয়ার্ড শিখাইতেছিল। প্রথম ক্লাস তো ওইরকম, তার মানে প্রথম ক্লাসের জন্য ওরকম কঠিন কিছু দেয় নাই, মনে হয় আস্তে আস্তে কঠিন হতে পারে। তারপর সে যতটুকু শিখেছে তার থেকে বেশি আমি লেখার চেষ্টা করতেছি, কারণ আগে থেকে আমি দু চারটা ওয়ার্ড জানতাম। এখন আমি লিখবো পান। পান মানে হচ্ছে কি ক্লাস, ঠিক আছে? আবার ওই যে খাওয়াই না পান পাইবেন না আপনারা। প্রথমে এই খোঁচা, তারপর এই খোঁচা, তারপর এই খোঁচা, তারপর এই খোঁচা, তারপর একটা ছোট্ট একটা এরকম হবে, তারপর একটা বেঁকা হবে, তারপরে একটা আবার চক্কা, তারপর আবার আবার চক্কা, তারপরে আবার এইটাই হচ্ছে গিয়ে ক্লাস। এটাকে চাইনিজটা বলে ক্লাস, বুঝছেন? না বুঝলে বলে। তারপর এটা লিখছে হচ্ছে তানসি মানে বাট। এখন লিখবো তো, তো মানে হচ্ছে গিয়ে অল বা বোথ। প্রথমে এমনি একটা প্লাস, তারপর এমনি, তারপর এখান থেকে একটা টান হবে, তারপর এখানে এখানে। আমি কিন্তু না দেখে লিখতেছি, দেখে কিন্তু লিখতেছি না, ঠিক আছে? এই হচ্ছে গিয়া আরেকটা আছে, এইভাবে দিয়ে এরকম একটা বির মতো দিতে হবে। এটা হয়ে গেল অল বোথ, এটাকে বলে তো। লেখা কিন্তু মোটামুটি খারাপ না আমার, টিচারের চেয়ে ভালো আমার লেখা। সবাই লিখতেছে যার যার মতন। বন্ধু তুই কে কে লেখছস? এই খালি তার তা আলামিন ভাই তো কেরা কেরা লাগিয়ে দিছে। আছে तुम क्या लिख दिया? কলমটা রেখে নে। ये क्या क्या लिखा बताओ, क्या लिखा, क्या ये क्या है, इसका मतलब क्या है बताओ, ये तुम्हारा इंटरव्यू है, बताओ बताओ क्या है ये, क्या लिख दिया?
बताओ ना कुछ, क्या लिखा है?
ये लिखा Nazmul गांडू है।
Nazmul गांडू है, इसका मतलब क्या है? गांडू का मतलब क्या है?
गांडू का मतलब क्या है? जाओ पाकिस्तान जाके पूछो गांडू का मतलब क्या है।
क्यों इंडिया पे जाकर के नहीं होगा?
नहीं, पाकिस्तान में ज़्यादा अच्छा बताएंगे।
ठीक है, मैं बोलूंगा आवाज गांडू है, ये बोलूंगा।
नहीं, तो बोलना मैं गांडू, गांडू का मतलब क्या है?
ठीक है ठीक है, मैं ये पता कर रहा हूँ, ठीक है, तुम बोला फिर पता करूंगा। तमादा तमादा ये क्या लिखा? বন্ধু কুক তুমি কি লেখা? ঘুম।
বসিয়ে থাকা বন্ধু।
আশিক তো লিখছে কেন ওরা। তো অবশ্যই আপনারা আমাকে ফলো করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, অন্য ভিডিওতে দেখা হবে।